আমি যশোরী আপনাদের সকলকে জানাই সালাম। মনে রাখবেন, তিরিশ নম্বর সূরা আর রোম এর বাইশ নম্বর আয়াত মতে পৃথিবীতে যত ভাষা রয়েছে এগুলি সব আল্লাহ তাআলার নিদর্শন। আবার যত বর্ণ রয়েছে সেগুলিও আল্লাহ তাআলার নিদর্শন। কিন্তু উলামায়ে আজাজিল, উলামায়ে ইবলিস, এরা আপনাকে শেখাবে আরবি ভাষা হচ্ছে আল্লাহ তাআলার ভাষা, আরবি ভাষাই হচ্ছে কবরের ভাষা, পরকালের ভাষা, জান্নাত জাহান্নামের ভাষা। আরবি উচ্চারণ বিশুদ্ধ না হলে আপনার সব কিছু উজাড় হয়ে যাবে, নামাজ হবে না, আপনার ইবাদত বন্দেগি কবুল হবে না। আরবি ভাষার গভীর জ্ঞান না থাকলে কোরআনও বুঝতে পারবেন না। এই ধরনের ধারণা দিবে উলামায়ে আজাজিল সমাজ, আর এটি আমাদের দেশে দীর্ঘদিন থেকে চলে আসছে, যার ফলে শুধু আরবি ভাষাই ইসলামের ভাষা হয়ে দাঁড়িয়েছে। আর এই উলামায়ে আজাজিলদের আরবি ভাষা নিয়ে বাড়াবাড়ি করার কারণে পবিত্র কোরআনের আদেশ নিষেধ এবং উপদেশের গুরুত্ব আজ আমরা দেখতে পাচ্ছি হারিয়ে গেছে। শুধু সহি উচ্চারণে quran তেলাওয়াত করাটাই তারা মনে করে চলেছে ইসলাম। এর জন্য বাংলাদেশে রয়েছে এক লক্ষ বিশ হাজার ধর্মের খোয়াড়। সেখানে কোরআনের উচ্চারণ শেখানো তো হচ্ছে, বলৎকারও হচ্ছে, ধর্ষণও হচ্ছে। তো আরবি ভাষা নিয়ে এই যে ভুল ধারণা উলামায়ে ইবলিস, উলামায়ে শায়াতিন আপনাকে আমাকে দিয়েছে, এরা সবাই কোরআনের শত্রু, তাই এদেরকে এড়িয়ে চলতে হবে। সব সময় মনে রাখবেন, নইলে আপনার আমার জীবন চলার পথে এরাই যেমন বাধা হয়ে দাঁড়িয়েছে, আপনি এদের জালে ফেসে যাবেন যদি কোরআনকে মজবুতভাবে আঁকড়ে না ধরেন।